কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, কিন্তু তার জেরে ফসলের উপর এমন নির্মম অত্যাচার! রাতের অন্ধকারে প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমির আলুর ক্ষেতে আগাছানাশক বিষ প্রয়োগ করে বিঘা বিঘা ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বেলতলা এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলতলা এলাকার চারজন কৃষক মিলে অন্যের জমি লিজ নিয়ে এই আলু চাষ শুরু করেছিলেন। প্রায় দু লক্ষ টাকা দিয়ে জমি লিজ নেওয়া হয়েছিল এবং চাষের জন্য আরও কয়েক লক্ষ টাকা বিনিয়োগ করা হয়েছিল। আশা ছিল ফলন ভালো হলে লাভের মুখ দেখবেন, কিন্তু এক রাতের মধ্যেই সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ, গতকাল রাতে কে বা কারা শত্রুতা করে ওই পঁয়তাল্লিশ বিঘা জমিতেই শক্তিশালী আগাছানাশক স্প্রে করে দেয়। সকালে জমিতে পরিচর্যা করতে গিয়ে কৃষকরা দেখেন আলুর গাছগুলি নেতিয়ে পড়েছে এবং মরে যাচ্ছে। চোখের সামনে এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়েন তারা। কৃষক আলিউল হক ও বাপ্পা জানান, আমরা চারজন মিলে অনেক কষ্ট করে ধার দেনা করে এই চাষ করেছিলাম। গতকাল রাতে কেউ বা কারা আমাদের সর্বনাশ করার জন্য জমিতে বীজ দিয়েছে। এখন আমরা কি করব, কিভাবে দেনা শোধ করব, কিছুই বুঝতে পারছি না। ঘটনার খবর পেয়ে এলাকায় ভিড় জমান স্থানীয়রা। স্থানীয় পঞ্চায়েত সদস্য রুম্পা বেগম এই ঘটনা তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটা অত্যন্ত অমানবিক কাজ। যারা এই কাজ করেছে তারা মানুষ হতে পারে না। আমি চাই প্রশাসন তদন্ত করে দোষীদের খুঁজে বের করুক এবং কঠোর শাস্তির ব্যবস্থা করুক। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা এখনো স্পষ্ট নয়, তবে স্থানীয়দের অনুমান পূর্ব পরিকল্পিতভাবেই এই ক্ষতি করা হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানিয়েছেন, তারা এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। পুলিশি তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
কাকা, আপনার নাম?
আলিউল হক।
আচ্ছা, কি হয়েছে?
এই জমিতে গ্যামাসং দিয়ে দিয়েছে,
জমিতে কি করছেন?
আলু করছি।
কত বিঘা?
পঁয়তাল্লিশ বিঘা।
পঁয়তাল্লিশ বিঘা।
হুম, হ্যাঁ, সবগুলাতে দিয়েছে।
সবগুলোতে কি গ্যামাক্সল দিচ্ছে? এখন
এখন কি করব
কে কে দিছে?
ব্যবহার? এখন কে দিয়েছে আত্মীর বেলা?
রাত্রিবেলা দিছে?
হুম,
তো কাউকে অনুমান করা যাচ্ছে না যে কে দিছে?
ওইটা অনুমান এখন আত্মীয় এখন সন্দেহজনক,
কাউকে তো ধরা যাবে না।
কাক ধরবেন?
থানায় কোনো এফআইআর করছেন?
না করিনি।
জমির মালিককে নিয়ে করবো,
আচ্ছা, এফআইআর কি করবেন?
হ্যাঁ করবো, জমির মালিককে বলি।
আচ্ছা আচ্ছা, কয়জন মিলে আলু করছেন এই পঁয়তাল্লিশ বিঘা?
চারজন।
চারজন মিলে করছেন।
হুম হুম,
কে বা কাহারা আলু বাড়িতে আপনাদের গ্যামাক্সল দিয়ে চলে যায় নাকি?
হ্যাঁ, আর পাশের জমিতে দেয়নি,
সব আলুই তো প্রায় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
একদম নষ্ট।
হ্যাঁ।
এগুলা ঠিক আছে।
এখন যে দিছে তাকে তো আপনি চেনেন না।
না, চিনি না।
যদি মানে ধরা পড়ে আর কি সেই ব্যক্তি, তাহলে কি তার শাস্তির দাবি জানাবেন?
হ্যাঁ, শাস্তির দাবি।
আচ্ছা, আপনার নাম?
জরিমানা।
আলিউল হক।
এটা কোন জায়গা? এটা
এইটা বেলতলা, ছোট বোদা বেলতলা।
ছোট কথা বেলতলা। ঠিক।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম খোদা বক্স।
আচ্ছা, কি হয়েছে আজকে এখানে?
এই যে আমি বেলতলা ছোট বোদা এইখানে জমি আলু আলু করছি, পঁয়তাল্লিশ বিঘা জমি।
হুম।
আমরা দেখতে আসছি, আমার লিস্টের জমি দুই লাখ টাকা ভাড়া দেওয়া জমি।
আচ্ছা।
আমরা দেখতে আসছি দুপুরবেলা, দেখছি যে এই আলুতে গ্যামাক্সন মারছে।
আচ্ছা।
এখন এই আলুতে গ্যামাক্সন মারার ষড়যন্ত্র এই দুই গ্রামের লোক, এক ছোট বোদা এক হচ্ছে বেলতলা, এদের খুব অসুবিধা হয়।
আচ্ছা। আচ্ছা।
তার দায়ী আছে জমিদাতা, যে জমিটা দিছে তার দায়ী ও।
আচ্ছা। আচ্ছা।
এখন ওদেরকে কালকে ফোন করছি, ওরা দুপুরবেলা আসবে বসবে। তার ভিতর আমাদের ওই যে জেলা সভাপতি ওকেও ফোন করা হয়েছে, এরা বসুক দুই গ্রামে বসে।
আচ্ছা। কত বিঘা জমি ছিল?
জমি পঁয়তাল্লিশ বিঘা,
আলু পঁয়তাল্লিশ বিঘাই লাগাইছেন?
প্রতি পঁয়তাল্লিশ বিঘা লাগাইছি আমরা, চারটা শেয়ারে লাগাইছি।
চারজন শেয়ারে লাগাইছেন?
হ্যাঁ, চারজন শেয়ারে লাগাইছি, আমরা ভাই হই তো।
আচ্ছা আচ্ছা।
তো আমার এই জমি ক্ষতি করছে এই দুই গ্রামের মানুষ।
এটা তো বহুত অনেক বড় ক্ষতি এটা।
হ্যাঁ, এটা এখন এরা দুই গ্রামে বসুক,
হুম হুম।
কে বা কারা করছে ওরা ঠিকই জানে, ওরা ঠিকই বাইর করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তা ওরা যদি বাইর করতে না পারে তাহলে আমাদের সন্দেহ আছে, কেন আমরা যখন চাষ করি তখন আমাদেরকে টার্গেট করছে,
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো
সেই টার্গেটে আমরা ওদেরকে ধরবো।
তো থানায় কোনো কমপ্লেন দিছিলেন?
থানায় এখনো কমপ্লেন করেনি, আগে জমিদাতা আসুক, সে কমপ্লেন করবে, জমিদাতা করবে।
আচ্ছা। আচ্ছা।
আমরা জমিদাতার পক্ষে আছি।
আচ্ছা।
জমিদাতা কাকে জমি দিতে চাইছে আগে, কাকে দেয় নাই সেটা তো আমরা জানি না।
হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে গেছে, আমরা ভাড়া জমি আমরা আলু করতে আসছি, সে পাড়ার সাথে কি ওদের দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আছে সে ওরা বুঝে নিবে।
আচ্ছা। আচ্ছা।
এটা আমাদের ক্ষতিপূরণ লাগবে।
আপনার নাম?
আমার নাম খোদা বক্স।
এটা কোন জায়গায় এটা?
এটা হলো ছোট বোদা, আমার বাড়ি কহরাপাড়া। আমি এই ছোট বোদা বেলতলা এখানে আলু করতে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। নাম?
রুম্পা বেগম।
আপনি এখানকার কি?
হ্যাঁ, এখানকার পঞ্চায়েত গোড়ালবাড়ি বেলতলা।
আচ্ছা, একটা ঘটনা শোনা গেল, প্রায় পঁয়তাল্লিশ বিঘা আলু আলুতে আর কি বিষ প্রয়োগ করে মারা হয়েছিল আলু গাছগুলোতে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আহ, বিষ প্রয়োগ করা হচ্ছে সেটা তো আমরা জানি না বা আমাদের কাছে কোনো খবর আসেনি, আপনার কাছে আমি শুনলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যারা বা দিছে বা উম, দেখা তো যায়নি কে দিছে, তো যারা দিছে তাদের তো শাস্তি পাওয়ার দরকার আছে, এটা ঠিক না।
হুম হুম। শাস্তি হুম, এরকম তো ওদের না করে আরো অন্যজনেরও করতে পারে, তো শাস্তি তো পাওয়ার দরকার আছে নাকি?
হ্যাঁ, এটা তো করতে পারে, একজনের যখন করছে তো অন্য অন্যজনেরও করতে পারে হয়তো।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা আমাদের বেলতলা।
বেলতলা বলে।
হুম।
ঠিক আছে।
ঠিক আছে।